কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া।
ছোটবেলায় যখন বাংলা ছবি দেখতাম তখন সবসময় একটা বিষয় লক্ষ্য করতাম, কোনো একটি ঘটনা ঘটার পরে police আসতো, মারামারির শেষে police আসতো। তখন চিন্তা করতাম প্রত্যেকটা ছবিতেই police কেন শেষে আসে। দীর্ঘ অপেক্ষার পর মনের ভিতরে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর পেলাম আজ। police যদি যথাসময়ে ঘটনাস্থলে এসে সঠিকভাবেও অ্যাকশনে যায় তাহলে কোনো না কোনো পক্ষের বিপক্ষে চলে যায়। যেহেতু তাদের দায়িত্বে থাকা সঠিক কাজটি করলেও পক্ষ বিপক্ষ করা হয়, এজন্য মনে হয় তারা চিন্তা করেন সবাই তো দেশের জনগণ, শুধু শুধু পক্ষ বিপক্ষের দায়ভার কেন নেব, তার চেয়ে উত্তম ঘটনার পরে ঘটনাস্থলে আসা। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়ার বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও এমনটাই ব্যাখ্যা দিলেন, police সঠিকভাবে অ্যাকশনে গেলে কারো বিপক্ষে চলে যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা ক্রিকেট খেলার হোয়াইট বলের উদাহরণ দিয়ে বলেন, police কতটুকু অ্যাকশনে গেলে রাইট বল হবে, হোয়াইট বল হবে না, সেটা তো বোঝা মুশকিল। অর্থাৎ কতটুকু অ্যাকশনে গেলে কারো পক্ষে বিপক্ষে যাবে না, এমনটাই বলেন তিনি।
এখন হলো কি দুইটা, এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সে সময় বলে যে police ওভার করে ফেলছে। এখন কোনটাই আর <laughs> ওই যে বলে না, ওই যে ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো দাগ দেওয়া মানুষের ক্ষেত্রে সম্ভব না, এটা হলে কি হোয়াইট, বাট আমাদের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এই সম্বন্ধে হোয়াইটটা কইরা দেওয়া কিন্তু বড় মুশকিল। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে ধরুন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরায় দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি police অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন police বাধা দিল। কিন্তু এখন আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সেই সময় কিন্তু আপনারা কিছু বলেন নাই। ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া।